আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা আলোচনা করব হযরত সাফিয়্যা রাইয়াল্লাহু আনহু এর জীবনী। উম্মুল মুমিনিন হযরত সাফিয়্যা রা বিনত হুয়াই ইবন আখতাব ছিলেন লাবি ইবন ইয়াকুয়ের বংশধারায় হয়রত হারুন ইবন ইমরান আলাইহিস সালামের বংশধর। এ কারণে তাকে সাফিয়া বিনত হুয়াই ইসরাইলিয়া বলা হয়। তার পিতা হুজায় ইবন আখতাব মদিনার বিখ্যাত ইহুদি গোত্র বনু নাদিরে এবং মাতা বাররা বিনত সামাওয়াল ইহুদি গোত্র বনু কুরাইজার সন্তান। মূলত হযরত সাফিয়্যার রা আসল নাম জায়নাব। যেহেতু তিনি খায়বার যুদ্ধের গনিমাতের মাল হিসেবে মুসলমানদের অধিকারে আসেন এবং বন্টনের সময় রাসূলুল্লাহর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাগে পড়েন, আর তৎকালীন আরবে নেতা অথবা বাদশার অংশের গনিমাতের মালকে সাফিয়্যা বলা হতো, তাই জায়নাবও সেখানে থেকে সাফিয়্যা নামে প্রসিদ্ধ হয়ে যান এবং তার আসল নামটি হারিয়ে যায়। সিয়ারুস সাহাবিয়াত গ্রন্থকার জুরকানি সূত্রে একথা বলেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।